কোনো সমীকরণ টমীকরণ কিছু না, জাস্ট টি20 বিশ্বকাপের প্রিভিয়াস ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে একটা মজার বিষয় খুঁজে পেলাম। টি20 বিশ্বকাপ সবার প্রথম অনুষ্ঠিত হয়েছিল 2007 সালে, আর সেই আসরে মানে সর্বপ্রথম আসরেই টি20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়া। আর ঠিক তার পরের আসর 2009 সালে যখন টি20 বিশ্বকাপ অনুষ্ঠিত হয় তখন ইন্ডিয়ার সাথে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলেছিল পাকিস্তান। সেই ওয়ার্ম আপ ম্যাচে ইন্ডিয়া জিতে যায় আর পাকিস্তান হেরে যায়। কিন্তু টি20 বিশ্বকাপের ওই আসরে চ্যাম্পিয়ন হয়ে যায় পাকিস্তান। এর পরের টি20 বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 2010 সালে, সেইখানে ইন্ডিয়া কোনো ওয়ার্ম আপ ম্যাচই খেলে নাই। তারপর আবার 2016 সালে টি20 বিশ্বকাপের আগে ইন্ডিয়ার সাথে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলে ওয়েস্ট ইন্ডিজ। ওই ওয়ার্ম আপ ম্যাচেও ইন্ডিয়া জিতে যায় আর ওয়েস্ট ইন্ডিজ হেরে যায়। কিন্তু মজার বিষয় হলো টি20 বিশ্বকাপের ওই আসরেও ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন হয়ে যায়। এর পরের আসর অর্থাৎ টি20 বিশ্বকাপ 2021-এর আসরে ইন্ডিয়ার সাথে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলে অস্ট্রেলিয়া, এবং এই ওয়ার্ম আপ ম্যাচেও ইন্ডিয়া জিতে যায় আর অস্ট্রেলিয়া হেরে যায়। তারপর অস্ট্রেলিয়া সেই আসরের চ্যাম্পিয়ন হয়ে যায়। তো এবারের বিশ্বকাপে অর্থাৎ টি20 বিশ্বকাপ 2024-এর শুরুতে ইন্ডিয়া শুধুমাত্র একটাই ওয়ার্ম আপ ম্যাচ খেলে, আর সেটাও বাংলাদেশের সাথে। আর প্রতিবারের মতো এবারও ওয়ার্ম আপ ম্যাচে ইন্ডিয়া জিতে যায় আর বাংলাদেশ হেরে যায়। তার মানে এবারের আসরে অর্থাৎ টি20 বিশ্বকাপ 2024-এর চ্যাম্পিয়ন কি তাহলে বাংলাদেশই হতে যাচ্ছে?